এখন আপনারা যারা সদস্য হয়েছেন, যদি আপনার জীবনের এই পরিবর্তনটা আপনি বুঝতে না পারেন, তাহলে আপনি মনে করবেন যে অবশ্যই এইখানে কোনো একটা ঘাটতি রয়েছে। যেমন আপনাদের ইউনিভার্সিটিতে সভাপতি ছিল জি এম রহিমুল্লাহ, আমার ছোট ভাই, আমি তাকে অসম্ভব, আজকে যেমন আপনাদের সভাপতিকে, সেও আমার খুব অসম্ভব প্রিয় ছিল। জি এম রহিমুল্লাহ সাথী শপথ গ্রহণ করেছে। বড় ভাই সলিমুল্লাহ সাহেব কক্সবাজার কলেজের প্রফেসর, বাসায় গিয়েছে, ভাবির সাথে কথা বলতেছে না, ভাবি ভাত এনে দিলে ভাবি চলে যাওয়ার পরে তারপরে ভাত খায়। বড় ভাই ধরছে, এই রহিমুল্লাহ তুই এগুলি কি শুরু করছিস? রহিমুল্লাহ কেঁদে দিয়েছে, কথা আমি এখন আর ভাবির সাথে দেখা করতে পারবো না। কি রে, তোর মা মারা যাওয়ার পর তোর ভাবি এই তোরে বড় করেছে, তুই এখন মাত্র ইন্টারমিডিয়েটের ছাত্র, তুই তোর ভাবির সাথে দেখা করতে পারবি না, কি সংগঠন তোমার এটা, পচা সংগঠন, তোর তো পাইছে। রহিমুল্লাহ কেঁদে দিয়েছে। এইভাবে একদিন দুদিন হওয়ার পর ভাবি বলে দিয়েছে, তুই যদি আমার সাথে কথা না বলিস, দেখা না করিস, তাহলে আমার বাসায় থাকবি না। ওই কক্সবাজারে বাজারঘাটেতে তাদের নিজস্ব বাড়ি। রহিমুল্লাহ একটা লুঙ্গি, একটা শার্ট আর একটা কপি দামি না, অল্প একটা প্যান্ট নিয়ে হিজরত করেছে কক্সবাজার থেকে সাতকানিয়ায় এসেছে। তখন কক্সবাজার জেলা সভাপতি তাকেও বলে আসে নাই, যেহেতু বাইর করে দিছে ভাবি, সাতকানিয়াতে আসছে, আমাদের সাথে সম্পর্ক হয়েছে। এই ইন্টারমিডিয়েট থেকে শেষ পর্যন্ত কার্যকরী পরিষদের মেম্বার হয়েছিল শাহজাহান ভাইয়ের, বর্তমান আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, তখন জিপি ছিল, তখন উনি কার্যকরী পরিষদের মেম্বার ছিল। ইউনিভার্সিটিতেও হাবিব ভাইয়েরা ছিলেন, নাহিদেরা ছিলেন কিনা জানি না, জি এম রহিমুল্লাহ এই আঠারো সালেই স্ট্রোক করে হোটেলের মধ্যে মারা গিয়েছিল। এই যে একজন ইন্টারমিডিয়েটের ছাত্র, ছাত্র শিবির বলেছে তোমাকে পর্দা করতে হবে, বাস। অথচ শরীয়তের দৃষ্টিকে তাকে যেহেতু ছোটকাল থেকে লালন পালন করেছে, বাবির সাথে দেখা দেওয়াটা তার জন্য এত বেশি অপরাধ ছিল না। কিন্তু নিজের মনের মধ্যে শপথের কারণের যে আন্দোলন, তার মধ্যে যে একটা বিপ্লবী পরিবর্তনের যেই ধারা, সেই অনুসারে সেই বাবির সাথে আর দেখা করে নাই। আজকে আমাদের ছাত্র শিবিরের সদস্যদেরকে জি এম রহিমুল্লাহ, আমি আমার জীবনে তাকে কোনোদিনও ভুলব না, এবং আমার ওইখানেই তার সব কিছু হয়েছে। আমার বাড়িতে জেলা সভাপতি হয়েছে, আমার নির্বাচন করেছে একানব্বইতে, তখন তো আমার বয়স খুব কম, তাকে আমি অসম্ভব জানতাম। এই যে জীবনের একটা পরিবর্তন, সে একজন স্কুল পড়ুয়া সাথী, কলেজের ইন্টারমিডিয়েট পড়া অবস্থায় সে সাথী হয়েছে।
যে আমূল পরিবর্তন তার মধ্যে হলো, আজকেও আপনারা যারা সদস্য ভাইয়েরা আছেন, আপনি যদি ইসলামিক ক্যারেক্টার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু তাআলাদের পর্দা থেকে শুরু করে নিজের নৈতিক চরিত্র থেকে শুরু করে নিজের আচার ব্যবহার এবং আপনার চাল চলনের জিন্দিগির মধ্যে শপথের পর যদি আপনি এটা মেনটেন না করেন, সেই অনুসারে নিজেকে যদি গঠন না করেন, তাইলে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে পরিবর্তন করবেন না। যদি আপনি সত্যিকার অর্থে এখানে একটি বৈপ্লবিক একটা যদি পরিবর্তন।